যদি কোনো জায়গায় ঢোকার পর আপনার মনে হয় আমি একা নই, তাহলে জায়গাটা ছেড়ে চলে আসবেন, কারণ কিছু অনুভূতি ভুল হয় না। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Mysteries Bangla চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের দারুণ গল্প বলতে যাচ্ছি। রাত গভীর হলে এই জায়গাটার চারপাশ অস্বাভাবিকভাবে নীরব হয়ে যায়। পাখির শব্দ নেই, পোকামাকড়ের আওয়াজ নেই, শুধু শ্বাস নেওয়ার শব্দ, যেন কেউ খুব কাছ থেকে শুনছে। এখানে যারা প্রথমবার এসেছে তারা বলে, প্রথমে কিছুই হয় না, ভয়টা ধীরে ধীরে আসে। একটা অজানা চাপ, বুকের ভেতর অস্বস্তি, আর হঠাৎ করেই মনে হয় পেছনে কেউ দাঁড়িয়ে, কিন্তু ফিরে তাকালে কিছুই নেই। একজন প্রত্যক্ষদর্শী জানায়, রাত আনুমানিক 2টোর দিকে সে স্পষ্টভাবে দরজার শব্দ শুনেছিল, কিন্তু দরজাটা ভেতর থেকে বন্ধ ছিল। এরপর শোনা যায় মেঝেতে ধীরে ধীরে হাঁটার শব্দ, এক পা, দুই পা। হঠাৎ শব্দ থেমে যায়, আর ঠিক তখনই কানে ভেসে আসে ফিসফিস করা একটি কণ্ঠ, নাম ধরে ডাকে। এই কণ্ঠ যারা শুনেছে তাদের কেউই আর আগের মতো নেই। এই জায়গার ইতিহাস ঘাঁটলে পাওয়া যায় একটি অদ্ভুত ঘটনা। একসময় এখানে একাধিক মানুষের অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। ঘটনাগুলোকে দুর্ঘটনা বলে চালানো হয়, কিন্তু আশেপাশের লোকজন জানে ওগুলো দুর্ঘটনা ছিল না। রাতের নির্দিষ্ট একটা সময়ে আয়নার ভেতর নাকি একটি অবয়ব দেখা যায়। চুল এলোমেলো, চোখ দুটো ফাঁকা, মুখে কোনো অভিব্যক্তি নেই। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, ওই অবয়ব নড়ে না, শুধু তাকিয়ে থাকে। একজন সাহস করে ছবি তুলেছিল। ছবিতে ঘর ফাঁকা, কিন্তু জুম করলে দেখা যায় কোণের অন্ধকারে একটি মুখ, যে মুখটা মানুষ না, আবার পুরোপুরি অমানুষও না। ছবিটি দেখার পর থেকে সেই ব্যক্তি রাতে ঘুমাতে পারে না। তার দাবি, ঘুম ভাঙলেই সে দেখে একই মুখ তার দিকে এগিয়ে আসছে। এই জায়গার সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এখান থেকে সবাই বেরিয়ে এলেও কিছু একটা তাদের সঙ্গে চলে যায়। বছরের পর বছর ধরে একই গল্প ঘুরে ফিরে আসে, একই অনুভূতি, একই ছায়া, একই চোখে চোখ পড়া। অনেকে বলে এটা কোনো একক আত্মা নয়, এটা সেই সব মানুষের স্মৃতি যারা এখান থেকে যেতে পারেনি। কারণ কিছু জায়গা শুধু মানুষকে ভয় দেখায় না, তারা মানুষকে রেখে দেয়। আপনি যদি কখনো মনে করেন অন্ধকারটা আপনাকে দেখছে, তাহলে বুঝবেন আপনি আর একা নন।